সকাল ঘুম থেকে উঠে আমরা রেডি হয়ে গেছি। এই যে মা জামা কাপড় মেলতে এসছে। আর এইখানের কি দৃশ্যটা আপনারা দেখুন। এখন বাজে কটা? 7টা না? আমিও স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এখানকার দৃশ্যটা শুধু জাস্ট দারুণ লাগছে। আর এখন তো একটু একটু ঠান্ডা পড়েছে, তাই একটু রোদটাও ভাল লাগছে দেখতে। দেখুন কত ফুল, এইটা দেখুন।
দে তোর একটা ছবি তুলে দিই। এই দেখ, এই গোড়াটার এখান থেকে এরম ভাবে এই দেখ। দেখ একটা জবাও ফুটেছে, কি সুন্দর।
ওটা থাক, আমি এটাই নেবো শুধু।
তুই গায়ে একটা ঠান্ডা হাফ সোয়েটারটা পরে নাও, ওপরের ঘরে দেখবে কেমন। দেখি তাকাও, টাটা।
জীবনে চলার পথটা ভীষণই কঠিন, বিশেষ করে মেয়েদের। মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতেই জীবন কেটে যায়। তবে এগুলো দরকার, তার কারণ হচ্ছে সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে এগুলো সত্যিই প্রয়োজন। কিছু কিছু জিনিস মেনে নিতে হয়, কিন্তু মেনে নিতে নিতে দেখবেন একটা সময় সব কিছুই আপনার বশে চলে আসবে আর সম্পর্ক ভালোই থাকবে। আমার মনে হয়, আমার নিজের মানে অভিজ্ঞতা দিয়েই আমি সেগুলো বুঝতে পেরেছি। এই যে আমার শাশুড়ি মা।
বলো কিছু, কিছু বলো, কিছু বলো,
কিছু বলো, কিছু বলো, কিছু বলো।
দিন রাত অত্যাচার করা হচ্ছে।
দিন রাত অত্যাচার করছে, দেখেছো কে অত্যাচার করছে এইসব?
বলো বৌমা, বলো বৌমা, বলো বলো।
এই বুঝুন, দিন রাত
ও আসবে না বললে।
এইটাই লিখবো, দাঁড়াও।
দিন রাত অত্যাচার করছে।
অত্যাচার করছে, দাঁড়াও তোমার মেনুও দেখাবো, তারপর দেখবে, বুঝতে পারবো অত্যাচার করছি না কি করছি।
নিশ্চয়ই বুঝতে পারলেন কি বলেছে। না, ওনার কথা অতটা আপনারা বুঝতে পারবেন না, কারণ ওনার কথাগুলো একটু জড়িয়ে জড়িয়ে তো। তো আমি ওনাকে অত্যাচার করি, মানে উনি ওটা মানে ইয়ার্কির ছলে বলেছে। তো চলুন দেখে নেওয়া যাক ওনার কি কি অত্যাচার করি। এই যে মাসে দুবার করে কালার করা মাথায়, নিয়ম করে করবেই। মাঝে মাঝে মানে ওনার কালার করলে মাথায় এতটাই অ্যালার্জি হয়, চুলকে চুলকে পুরো ঘা বানিয়ে দেবে, তবুও করতেই হবে।
দেখো কি নিচ্ছে,
এটা নিয়ম করে ওনাকে করতেই হবে, যাই হোক
চুলটা খুলে নিলে না দিদি?
খুলবো,
কিন্তু করতে হবে। নিয়ম করে একজন নখ কেটে দিয়ে যায় বাড়িতে এসে
সেটিং করে নিয়ে তারপরে
বুঝলাম না, ওই
মাসে, সব কিছুই
সেটিংটা করে
সাইডের গুলো
মানে নিয়ম করে ঘড়ি দেখে তার 12টার মধ্যে আমাকে রান্না রেডি করে রাখতে হবে।
সাইডেরগুলো দিয়ে তারপরে
সব কিছু উনি নিয়ম করেই মানে ঘড়ি দেখেই করে।
দেখেছো ব্রাশে আছে,
আর এই দিদি খুব ভালো, এই দিদি এখন আছে রাতে ও দিনে।
ডুবাচ্ছি না, দিয়ে তুলে নিচ্ছি।
আগে কিছুদিন কদিন ছিল রাতে,
বলো দেখো এই
তো এখন উনি দিন রাত দুবেলাই করছেন। এই যে আমি রান্না করছি, চিকেন হচ্ছে। আর আজকে হচ্ছে আমার শাশুড়ির হচ্ছে শনিবার, তো উনি নিরামিষ খান, তো ওনার জন্য রেখেছি এই যে টক দই। টক দইটা ওনার জন্য প্রতিদিনই থাকে, আমি নিজে ঘরে পেতে নিই টক দই। তো এই টক দইটা ওনার প্রতিদিনই ওনার মেনুতে থাকে, নিরামিষ হোক বা আমিষ যাই হোক না কেন ওনার প্রতিদিন টক দইটা চাই। আর সাথে আছে মেনুতে ওনার শাক আছে, এগুলো ওনার জন্যই করা। এই অল্প অল্প বুঝতেই পারছেন, এখানে ছাঁচি কুমড়ো আছে, আর আছে একটু আলু পোস্ত, তার সাথে আছে একটু ডাল, টক ডাল, আর এটা হচ্ছে বেগুন ঝাল। উনি নিরামিষের দিন একটু বেগুন ঝাল, টক ডাল, টক ডালটা ওনার দরকার, এখানে পেঁপে ভাতে, আর তার সাথে আছে ঢেঁড়স ভাতে। অল্প অল্প বুঝতেই পারছেন একজনের মতো। এখানে বেগুন ভাজা আছে, আর আছে উচ্ছে আলু ভাজা। এগুলো ওনার জন্য আজকে করেছি, মানে নিরামিষের দিন উনি এগুলো খান। উচ্ছে আলু ভাজাটা একটু বেশি করেছি, তার কারণ আমরাও খেতে পারবো অল্প অল্প করে, আর আমাদের তো চিকেন আছেই। তো এই যে এইভাবেই ওনাকে অত্যাচার করি। তো যাই হোক বুঝতেই পারছেন। তবে এখন আমি কোথাও গেলে একদিনের জন্য যদি কোথাও যাই, ওনার চিন্তা হয়ে যায় যে ওনার খাওয়া দাওয়াটা ঠিকঠাক হবে না, এটাই সবচেয়ে বড় চিন্তা হয়ে যায়। তো কোথাও আমি যদি এখন যাই, যখনই যাব উনি কাঁদবে। এই যে চান দান করে রেডি হয়ে বসে আছেন।
সুন্দরী চান টান করে বসে আছে।
সুন্দরীকে দেখে গিয়েই তো আমার সঙ্গে যুদ্ধ।
বলো আর কিছু বলবে?
চান করার পর উনি আবার একটা করে গুড় কাঠিও খান বা সন্দেশ যা হোক।
কিচ্ছু দেখা নেই, শেষ পাশ দিল, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
নিট ফর জিরো।
নিষ্ফল জিরো।
তো এখন আমাকে সত্যি খুব ভালোবাসেন।
ও হচ্ছে ফাজি, তাই এসব করে।
যাই হোক,
হ্যাঁ, কি বলছো?
ও এক নম্বরের ফাজি, ফাজি, তাই এসব করে।
আরো বলো কিছু বউয়ের সম্পর্কে।
ওনার স্ট্রোক হয়েছিল, তো ওনার কথাগুলো না জড়িয়ে গেছে, আপনারা বুঝতে পারবেন না, আমি অনেক কথা বুঝতে পারি না।
সারাদিন কি কি অত্যাচার করে বলো।
এই দিদি খুব ভালো বোঝে, তো সবসময় থাকে দিদি, তো সেই কারণে দিদি খুব ভালো বোঝে, পরিষ্কারে উনিই বোঝে।
সবাই দেখবে কিন্তু, ভালো করে গুছিয়ে ভাবো, ভেবে বলো। বলো দিদি।
আর আমার মা, আমিও বুঝি, তবে আমার একটু মাঝে মাঝে বুঝতে একটু অসুবিধা হয়।
সব দেখবে, সব দেখবে, মন ভালো হয়।
তো 8 বছর উনি পড়ে আছেন বিছানায়।
যে লোক দেখে যে কী ছিল, কী হলো।
ওনার রান্না বান্না সেরে আমি কিছু আরও জামা কাপড় কেচেছিলাম, সেগুলো মেলতে যাব, আর আগের জামা কাপড়গুলো একটু তুলে নিতে হবে। তো যাই হোক, যা বলছিলাম, যেটা বলছিলাম আমি, যে জীবনে মেয়েদের ক্ষেত্রে বলছি, চলার পথে পথটা সহজ করার জন্য অনেক কিছু মানিয়ে নিতে হয়। মানিয়ে নেওয়া মানে এই নয় যে মানে মানিয়ে নিতে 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 আপনার দেখবেন একটা সময় সত্যি ভালো সময় আসবে, যখন আপনাকে বুঝবে সবাই। অবশ্যই বোঝার একটা দিন আসবেই, এটা কিন্তু সত্যি কথা। তার কারণ হচ্ছে ঈশ্বর আছে আমাদের, মানে আপনারা জানবেন ঈশ্বর বলে একটা কিছু আছে, নইলে কেন এরকম হবে। তো যাই হোক, সব সময় আপনারা, আমি আমার দিক থেকে বলবো, আপনারা সৎভাবে চলবেন, মানে সঠিক পথে চলবেন, আপনার ভালো হবে, এটুকু আমি জানি। আর আপনিও তাতে ভালো থাকবেন। অনেক মেয়েরা আছে দেখেছি, বা তার পরিবার দেখেছি, মানে সব সময় নিজেরা যেটা মনে করে ঠিক তো ঠিক। দেখবেন আপনার মতের সাথে অন্য কারোর মত কখনোই মিলবে না। সুতরাং কি করতে হবে, আপনি মানে নিজেকে বোঝার চেষ্টা করতে হবে যে আমি যেটা করছি সেটা আদৌ ঠিকঠাক করছি না ভুল করছি, সেটা আগে বুঝতে হবে। এবং মানে পারিপার্শ্বিক মানুষগুলোকেও বোঝাতে হবে যে এই জিনিসটা আমার ঠিক, যে জিনিসটা আমি করছি যদি ঠিক হয় তাহলে ঠিক, কিন্তু ভুল হলে আপনি নিজেই ফিল করবেন যে এটা আমার ভুল হয়েছে বা কিছু। তো এইভাবে আপনারা চলার চেষ্টা করবেন, দেখবেন আপনার মানে জীবনযাপন খারাপ হবে না, অবশ্যই ভালো হবে। তো আজকের জন্য টাটা, বাই, ভালো থাকবেন, শুভরাত্রি।